নমস্কার, আজকে আমি কথা বলবো আমার কিচেন কম্পোস্টগুলো নিয়ে এবং কত কিচেন কম্পোস্ট হয়েছে সেটা দেখাবো। শুধু এই নয়, অনেক কিচেন কম্পোস্ট আমার ছাদ বাগানের জন্য আমি তৈরি করি, সব সময় তৈরি হতে থাকে প্রচুর কিচেন কম্পোস্ট। আমি যেমন বড় বড় বালতিতে তৈরি করি, টবে তৈরি করি, তেমনি কিন্তু এখন প্যাকেটে তৈরি করতে শুরু করেছি। আমি সরাসরি মাটির সঙ্গে মেশাই না। গতকাল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই সব বেগুন গাছে আমি কিচেন কম্পোস্ট ব্যবহার করছিলাম। এক গামলা কিচেন কম্পোস্ট এনেছিলাম এবং ওই গামলার কিচেন কম্পোস্টটা বেশ কিছু গাছে আমি প্রত্যেকটা গাছেই দিয়েছি, গাছের গোড়ায়। আর এই সেই বেগুন গাছ, এই যে দেখুন এখনও লেগে আছে কিচেন কম্পোস্ট, একটু ওপর থেকে দেওয়া হয়ে গেছিল। তা এইসব ক্রেটে দিয়েছিলাম, এই ক্রেটটাও দিয়েছিলাম। এখানে দেখলেই বোঝা যাবে। এই যে দেখুন কুমড়োর ডাঁটি, কিচেন কম্পোস্ট যে মানে কম্পোস্ট হয়ে যাওয়ার পরও বেশ কিছু অংশ দেখেছি আমি গোটা গোটা থাকে, মানে শুকিয়ে যায় আর কি। এটা যেমন শুকিয়ে গেছে, এই দেখুন শুকিয়ে গেছে, এই রকম থাকে। তা কিচেন কম্পোস্টগুলো কিভাবে বানাচ্ছি আপনাদের দেখিয়েছি। ছোট্ট ছোট্ট যে আমাদের বাজার থেকে প্যাকেট আসে, সেই প্যাকেটে ক্যারি ব্যাগ বলি আমরা, প্লাস্টিকের। অনেক সময় আলু আসে, পেঁয়াজ আসে, যদি একটু বেশি করে আনা যায়, আলু ধরুন 5 কিলো আনলেন, 5 কিলোর ব্যাগ মানে বেশ বড়, এবং সেই ব্যাগে করে করেই আমি এবারে কম্পোস্ট বানাচ্ছি, আপনারা জানেন। তা সেই কম্পোস্টটা আমি গতকাল এই সব গাছের গোড়ায় দিয়েছিলাম। এইসব গাছের গোড়ায় দিয়েছিলাম বলতে এটা শিম গাছ, এই শিম গাছের গোড়ায় দিয়েছি। এখানে আছে করলা গাছ, করলা কেমন ধরেছে, একদম সদ্য ধরেছে, সেই করলাটা কেমন ধরেছে একটু দেখুন। এই যে এই গাছেরই করলা, এই যে এখানে দেখুন লাল শাক হয়েছে, এই দেখুন কতটা বড় হয়ে করলাটা ধরেছে, বুঝতে পারছেন? আমি হাত দিচ্ছি না। এই দেখুন কতটা বড় হয়ে প্রথমেই ফুল হয়েছে। তাহলে এই জিনিসটা কতটা বড় হবে, এইটা যখন বড় হবে অনেক বড় হবে, অনেক লম্বা হবে এই করলাটা। তা এইখানে আছে একটা সাদা করলা আর দুটো এরকম লম্বা করলার বীজ বসিয়েছিলাম। তা গতকালই এইখানেও দিয়েছি বেশ কিছু। এই যে কিচেন কম্পোস্ট দেখলে বোঝা যায় যে এগুলো কিচেন কম্পোস্ট। এই যে লেবুর খোসা দেখুন, আমি খুব লেবুর খোসা ব্যবহার করি, যেহেতু আমার ছাদে প্রচুর লেবু হয়। লেবুর খোসা কিচেন কম্পোস্টে ব্যবহার করে দেখবেন সেই কিচেন কম্পোস্ট কতটা ভালো হয়। এই দেখুন পাশেই দেখুন, এই যে এই যে উচ্ছে কিন্তু হচ্ছে, মানে আবার তুলতে হবে, ঘরেও রয়েছে উচ্ছে অনেক, আবার তুলতে হবে। তা এইভাবেই কিন্তু আমার শুধু কিচেন কম্পোস্টের উপর নির্ভর করে আমি বাগান করি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিচেন কম্পোস্টগুলো এখন যে আমি ওই প্যাকেট করে করছি, সেটা এত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে, আজকে দেখাবো। চলুন একটু দেখি কত কিচেন কম্পোস্ট আমি তৈরি করেছি। কয়েক মাস ধরে আমি কিন্তু এই রকম প্যাকেটে প্যাকেটে কিচেন কম্পোস্ট তৈরি করছি। আর এখন আর কিচেন কম্পোস্ট কিন্তু নেই, এখন হয়ে গেছে ভার্মি কম্পোস্ট। কারণ এই কম্পোস্টগুলোর ভেতর আমি তো কেঁচো দিইনি, কিন্তু ভর্তি কেঁচো হয়েছে। আমি একটু আগে নাড়াচাড়া করছিলাম, কেঁচোগুলো বেরিয়ে পড়েছিল। আমি দেখাবো কত কেঁচো এই প্যাকেটগুলো হয়েছে। এই যে দেখুন, এই যে প্রচুর কেঁচো হয়েছে, পুরো ভার্মি কম্পোস্ট হয়ে গেছে। এই দেখুন, তা এত কেঁচো হয়েছে যে এই খাবারটা কিন্তু, এই যে কম্পোস্টটা হয়ে গেছে ভার্মি কম্পোস্ট। কত করেছি সেটা একটু দেখাই। এই দেখুন, আমি এই প্যাকেটটা যদি তুলি, এর নিচে কত আছে, সবকটাই কিন্তু কিচেন কম্পোস্ট। এছাড়াও আছে, এর নিচে একখানা গামলা রেখেছি, এই গামলাতেও আছে, সেটা আমি আপনাদের সঙ্গে ঢেলে দেখাবো কীরকম হয়েছে। একটু যদি ধৈর্য ধরে এক মাস দেড় মাসের ভেতর এরকম কম্পোস্ট করতে পারেন, আর এই কম্পোস্ট দিয়েই যদি আপনারা গাছ করতে পারেন, তাহলে অনেক অনেক খরচা কমে যায় আমাদের এই ছাদ বাগান করতে। আপনারা দেখেছেন গতকালের ভিডিওতে আমি কিভাবে কম্পোস্টটা ব্যবহার করছি। যেহেতু এই কিচেন ওয়েস্টের সঙ্গে আমি একটু মাটি মিশাচ্ছি এখন, মাটি এবং চুন মেশাচ্ছি, তাই সেটাতে মাটি থাকে বলে আমি কিন্তু সরাসরি আর কিছু মাটি মিশাই না এর সঙ্গে। ওইটাই আমি পুরো একটু রোদে জলটাকে শুকিয়ে নিই, যেটা কাদা কাদা ভাব থাকে সেটা শুকিয়ে নিয়ে আমি ব্যবহার করছি আমার গাছে। গতকাল আপনারা দেখেছেন এত কিচেন কম্পোস্ট আমি করে ফেলেছি। আমি ছাদ বাগানের যে ঘাস দেখছেন, এই ঘাস কিন্তু আমি জলে ভিজিয়ে রাখি। এই যে এর তলায় কিন্তু দেখুন পাতা ভেজানো রয়েছে, এই যে বালতিটায় পাতা ভেজানো, ঘাস ভেজানো এইসব আছে। আমি কিচ্ছু ফেলি না, সব কিছু এখানে মিশিয়ে দিই। আর এতেই কিন্তু হচ্ছে আমার এত সুন্দর বাগান। দেখুন ঢেঁড়স গাছগুলো আমি সেই বাদামের বেডে বসিয়েছি, দেখুন ঢেঁড়সের ফুল এসে গেছে। আর ঢেঁড়সের গাছের গ্রোথটাও সুন্দর। নিচে তো দেখতে পাচ্ছেন ফুলকপি গাছ বসিয়েছি, তবে এই জায়গাটা খুব একটা রোদ্দুর আসে না। আমার গাছগুলো বসানো উচিত ছিল যেখানে রোদ্দুর আসে সেরকম জায়গায়। এখন বসিয়ে ফেলেছি, এখন আর কিছু করার নেই, আর তুলবো না এখান থেকে, এইভাবেই রাখবো। কম্পোস্টটা যেহেতু মাটি মিশিয়েই করি, তাই আর এর সঙ্গে এক্সট্রা মাটি না মিশিয়েই আমি যখন গাছে চাপান সার দিই তখন এটাই চাপান সার হিসেবে ব্যবহার করি। আপনারা করে দেখতে পারেন, তাহলে এত সবজিও হবে। আমার করলা গাছ কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। গরমের করলা গাছ, এত করলা আমরা খেয়েছি, দিয়েছি, শুকিয়ে এসেছে, কিন্তু তা সত্ত্বেও প্রচুর করলা ধরছে, শুধুমাত্র এই কিচেন কম্পোস্টের ওপর নির্ভর করে। দেখতে পেলেন কীরকম হয়েছে করলা, প্রচুর হচ্ছে, খুব ভালো লাগে। সবজি যখন আমরা পাবো তখন তো ভালো লাগবেই। কিন্তু এইগুলো হচ্ছে ঝিঙে গাছ, শুকিয়ে গেছে, নেটটা আমরা শীতকালে নামিয়ে দেবো। আর করলা গাছটাও আমরা কেটে দেব আর কিছুদিন রেখে। এখনও তো ঠান্ডার আমেজ আসেনি, ঠান্ডার আমেজ আসলে করলা গাছটা আমি কেটে দেব, কারণ ওখানে অন্য গাছ বসাবো, নতুন গাছ আমাকে বসাতে হবে। তা এইভাবেই আমরা বাগান সবাই মিলে যদি করতে পারি, আমাদের দেখবেন এই যে রান্নাঘরের কিছুটা চাহিদা আমরা নিজেরাই কিন্তু পূরণ করতে পারি আমাদের সংসারের। খুব ভালো লাগে যখন আমরা এই সব সবজি টবজি তুলে আবার রান্না করি, খুব ভালো লাগে। এই যে দেখুন এখানে একটা কুমড়ো হয়েছে, ইঁদুরে যদি জ্বালাতন না করে নিশ্চয়ই কুমড়োটা ভালো হবে। এখানটায় হয়েছে, ওই ভেতর দিয়ে দেখা যাচ্ছে। তাই এরকম একটা দুটো সবজি কিন্তু আমাকে খুব আনন্দ দেয়। আমার বেশি দরকার নেই, কিন্তু যখন অনেক হচ্ছিল তখন তো ভারী বর্ষা ছিল এবং ভারী বর্ষায় তখন গাছগুলো আমার নষ্ট হয়ে গেছে। ভারী বর্ষার সময় প্রচুর কুমড়ো ধরছিল, সেই কুমড়োগুলো হয় ইঁদুরের পেটে গেছে, নইলে পচে গেছে। তা এখন যেহেতু বৃষ্টি তো এখন নেই, দেখুন বেগুন হয়েছে গাছে, এই যে বেগুন হয়েছে। তা এইরকম ছোটোখাটো জিনিস নিয়েই আমরা যদি একটু ছোট্ট ছাদ বাগান করতে পারি, আমাদের কিন্তু খুব আনন্দ লাগে যখন আমরা সবজি তুলি, নিজের হাতে গাছ বসিয়ে সেই গাছ থেকে সবজি তোলা মানে অনেক কিছু।